তা আমরা যদি এটাকে একটু চিত্র অঙ্কন করি, তা আমাদের কি বলছে এখানে -3, 6 বিন্দু থেকে আমরা সরলরেখাটাকে ধরে নিলাম x minus 2y minus 5 equal হচ্ছে 0। এই সরলরেখার উপর এই বিন্দু থেকে আমরা যত সরলরেখাই আঁকি না কেন সেই সকল সরলরেখা হচ্ছে x minus 2y plus 5 equal to 0 রেখা দ্বারা কি হবে, সমদ্বিখণ্ডিত হবে। এই রেখাটা হচ্ছে যে x minus 2y plus 5 equal to হচ্ছে 0। তো এই জিনিসটা হচ্ছে যে আমাদের কি বলছে, প্রুভ করতে বলছে, ঠিক আছে। আমরা যদি প্রুভ করি সেক্ষেত্রে আমরা কি করবো, আমরা ধরে নিলাম এই রেখার উপর যে কোনো একটা বিন্দু যদি আমরা ধরে নিই আলফা কমা বিটা, ধরে নিলাম আলফা কমা বিটা, তাহলে আমরা বলতে পারি যে এই বিন্দু আর এই বিন্দুর মধ্যবিন্দু যদি এই বিন্দুতে সিদ্ধ যায় সেক্ষেত্রে আমরা বলে দিতে পারবো যে এই সরলরেখাটা অবশ্যই কি কি আছে এখানে সমদ্বিখণ্ডিত হইতেছে, এই পয়েন্টে সমদ্বিখণ্ডিত হইতেছে। আলফা কমা বিটা কিন্তু যে কোনো জায়গায় হইতে পারে, আমাদের মাথায় রাখতে হবে এই কনসেপ্টটা বোঝার জন্য। আলফা কমা বিটা কিন্তু যেমন এইখানে আমি ধরে নিচ্ছি, এই বিন্দুটা যে কোথায় আছে আমি কিন্তু তা জানি না, এটা কিন্তু অনির্দিষ্ট, ঠিক আছে। তার মানে এটা এইখানে হইতে পারে, এইখানে হইতে পারে, এইখানে হইতে পারে, যে কোনো জায়গায় হইতে পারে, ঠিক আছে। তাহলে আমরা যে কোনো একটা পয়েন্টে ধরে আমরা ক্যালকুলেশন করে বের করতেছি যে যেমন হচ্ছে এই পয়েন্টের সাথে এই পয়েন্টে ধরে আমরা হচ্ছে যে তার মধ্যবিন্দুটা হিসাব করলাম। মধ্যবিন্দুটা যদি আমরা এখন দেখি যে হচ্ছে যে এই সরলরেখা দ্বারা হচ্ছে যে কি হইতেছে, সিদ্ধ যাইতেছে, এই সরলরেখার উপরে অবস্থিত মধ্যবিন্দুটা, তাহলে আমরা বলে দিতে পারবো যে এই বিন্দু থেকে আমরা যত সরলরেখা এর উপর আঁকি না কেন প্রত্যেকটা কি হবে আমাদের সমদ্বিখণ্ডিত হবে, ঠিক আছে।